আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গত পর্বে আমরা অ্যাট্রিবিউট সম্পর্কে জেনেছিলাম এবং এটি টোটাল ভেরিয়েশন যে প্রোডাক্টটা আছে সেটা ফুললি আমরা আপলোড করেছিলাম। আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপলোড করার পরে আমাদের এই ভেরিয়েশনগুলো কিভাবে দেখায়। লাইক আমরা খুব সম্ভবত iPhone 16e এই প্রোডাক্টটাকে আমরা এই যে ভেরিয়েশন অ্যাড করেছিলাম। তো যারা গত পর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই অবশ্যই গত পর্বের ভিডিওগুলো দেখবেন, আদারওয়াইজ আপনারা কিছু বুঝতে পারবেন না। আর যারা জানেন তারা তো জানেন, তারা এখান থেকে স্টার্ট করে দিতে পারেন। এখন আমরা অন্য টাইপের প্রোডাক্ট আপলোড দিব। তো তার জন্য আমরা অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে এর আগে কি করেছিলাম, আমরা একটা Simple Product আপলোড করেছিলাম। আমরা যদি একটু অল প্রোডাক্টসে যাই, এই দুইটাকে কেটে দিই। এই যে আমরা এখানে একটা Simple Product আপলোড দিয়েছিলাম, আরেকটা দিয়েছিলাম সেটা হচ্ছে ভেরিয়েশন প্রোডাক্ট, ভেরিয়েবল প্রোডাক্ট আমরা আপলোড দিয়েছিলাম। আজকে আমরা গ্রুপ প্রোডাক্টটা দেখি। গ্রুপ প্রোডাক্টটা কি? দেখা যাচ্ছে যে আমরা একটা প্রোডাক্টের অনেকগুলো প্রোডাক্টের কম্বিনেশন করে আমরা এখানে দিব। লাইক একটা মোবাইল দিব, মোবাইলের সাথে একটা চার্জার এবং একটি চার্জিং কেবল দিব, বা একটা ম্যাগসেফ চার্জার দিতে পারি। সো যারা ম্যাগসেফ চার্জার সম্পর্কে জানেন, ওয়্যারলেস চার্জার আমরা এখানে দিতে পারি। প্রোডাক্টগুলো একটা ভেরিয়েশন আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। তো একটা কাজ করি, যেহেতু আমাদের এখানে অন্যান্য কোনোই নেই, তো আমরা এখানে বলতেছি যে একটা মনিটর এবং একটা ফোন তুমি নিতে পারো। হ্যাঁ, এই দুইটা ফোনের একটা গ্রুপ প্রোডাক্ট আমরা এখানে দিতে পারি। তো আমি এখানে লিখলাম, ধরেন এটা টাইটেল লিখলাম মনিটর প্লাস আইফোন 16e। হ্যাঁ, এরপর এটার একটা ডেসক্রিপশন আমরা চাইলে দিতে পারি। তো আমি এখান থেকে লরাম ইপসম থেকে আমি ডেসক্রিপশন নেই। ডেসক্রিপশন কিভাবে দিতে হয় এই বিষয়ে আমরা অলরেডি কথা বলেছি। তো যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেননি অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন। তো আপনাদের যদি বুঝতে সমস্যা হয় আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে পোস্ট করে জানাবেন অথবা ইউটিউবের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা এখন এখান থেকে ডেসক্রিপশনটা আমরা এখানে দিলাম। এরপর আমরা একটা শর্ট ডেসক্রিপশনও দিই। সো এই বিষয় নিয়ে আমরা এর আগে পুরোপুরি আলোচনা করেছিলাম যে কীভাবে শর্ট ডেসক্রিপশন কাজ করে, কীভাবে ফুল ডেসক্রিপশন কাজ করে। That's why এখানে আর অতটাও বললাম না। তো এখানে এসকিউ সিস্টেম আমরা দিতে পারি। এসকিউ নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও করব, সমস্যা নেই। তো এখন এখানে দেখেন লিঙ্কড প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো লিঙ্ক প্রোডাক্টে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন গ্রুপ প্রোডাক্টস নামের একটি অপশন পাবো। তো আমি এখান থেকে ধরেন আমি এখানে লিখলাম মনিটর এই যে মনিটর, এরপর আমি দিলাম আইফোন। যেহেতু আমাদের কাছে মাত্র দুইটা প্রোডাক্টই আছে, সো আমি এখানে আইফোন দিলাম। এরপর আমরা এটার ইমেজ দিয়ে দিতে পারি, লাইক এখানে আমরা এটার ইমেজ দিলাম, ধরেন এই মনিটর ইমেজটা দিলাম, যেহেতু সিঙ্গেল ইমেজ। বা অনেক ক্ষেত্রে আপনাদের এই টাইপের গ্রুপ প্রোডাক্ট দিতে গেলে আপনার এই প্রোডাক্টে যেই যেই প্রোডাক্টগুলো ইনক্লুড থাকবে সেইগুলোর একটা ডিজাইনের মধ্যে করে আপনারা রাখবেন। ফর এক্সাম্পল, আমরা এখানে যেহেতু মনিটরটা সেল করতেছি বা মনিটর এবং আইফোন সেল করতেছি, that's why কাস্টমারদের বোঝানোর জন্য আমাদের উচিত হবে যে আমাদের এই প্রোডাক্ট ইমেজে একটা মনিটর এবং মনিটর পাশে আইফোনটা প্লেস করে রাখা, হ্যাঁ, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে না, এটা একটা গ্রুপ প্রোডাক্ট। এখন আমরা এখান থেকে প্রোডাক্ট গ্যালারিতে যাব। যাওয়ার পর আমি এখানে আইফোন দিলাম, আইফোনের যেই ছবিগুলো আছে সেগুলো দিলাম। তো এটা দেওয়ার জন্য আমাদের মাল্টিপল সিলেক্ট করার জন্য আমাদের কন্ট্রোল বাটন প্রেস এক একটা করে ছবি সিলেক্ট করতে হবে। তো করার পর আমি অ্যাড টু গ্যালারিতে দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। আমি এখানে আনক্যাটাগরাইজড দিই আপাতত। আর এখানে ব্র্যান্ড দুইটা আছে, দুইটাই দিয়ে দিই আমরা, হ্যাঁ, যেহেতু দুই ব্র্যান্ডের প্রোডাক্টই আছে। তো এখানে আমরা অ্যাট্রিবিউটসটা ইউজ করতে পারি, লাইক আমরা এখানে কালার্স ইউজ করতে পারি সেম ওয়েতে। লাইক আমি এখানে হোয়াইট, ব্লু, আচ্ছা সরি হোয়াইট, তারপর এখান থেকে আমরা ব্লু, এরপর ব্ল্যাক সিলেক্ট করতে পারি, হ্যাঁ। সেম একইভাবে আমরা রিজিয়ন নিতে পারি, ধরেন ইন্ডিয়ান, তারপর সিঙ্গাপুর, হ্যাঁ। তো এরপর that's it. এখানে কিন্তু আর কোনো ভেরিয়েশনের কোনো অপশন নেই, হ্যাঁ। জাস্ট আমরা এখানে বলে দিচ্ছি যে তুমি এটা এই ভেরিয়েশন পাবা, তুমি এগুলো চাইলে নিতে পারো। তো যাই হোক, এখন আমরা যদি পাবলিশ করি, পাবলিশ করার পর এখন আমরা যদি আমাদের স্টোরে যাই, যে এখান থেকে আমরা সিম্পলি ভিজিট স্টোরে ক্লিক করতে পারি, তো তাহলে কিন্তু আমাদের এই স্টোরে চলে আসবে বা এই শপ পেজটা আছে, শপ পেজে চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু এই যে মনিটর প্লাস আইফোন এটা কিন্তু চলে আসলো। তো আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এখানে কিন্তু আমাদের গ্রুপ প্রোডাক্টটা ঠিকঠাক মতো দেখাচ্ছে। তো আমরা চাচ্ছি যে একটা কোয়ান্টিটি দিতে। তো এখানে দেখেন, এখানে যেহেতু আমরা আর কি এই ভেরিয়েশন প্রোডাক্ট নিচ্ছি, দ্যাটস আমাদের এই প্রাইসটা এইভাবে দেখাচ্ছে। আর এটা যেহেতু সিঙ্গেল প্রোডাক্ট, দেখেন প্রোডাক্টের টাইটেল এবং আমাদের এই প্রোডাক্টের প্রাইসটা দেখাচ্ছে। তো গ্রুপ প্রোডাক্টের ক্ষেত্রে সবসময় সিম্পল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সিলেক্ট করবেন, আদারওয়াইজ আপনার এরকম হ্যাসেলে পোহাতে হবে। এখন যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করে দেখি আসলে কাজ করে কিনা, I don't know কাজ করবে কিনা। সো আমি এখান থেকে ধরেন এটা সিলেক্ট করে অ্যাড টু কার্ট দিলাম। অ্যাড টু কার্ট দিয়ে আমি আবার একটু ব্যাকে যাই, একটু ব্যাকে যাই। এরপর আমি এখান থেকে, আচ্ছা এখানে তো আমি কোনো কিছু সিলেক্ট করতে পারতেছি না, দ্যাটস আমি এখানে কোয়ান্টিটি 1 দিয়ে আমি অ্যাড টু কার্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যদি আমি ভিউ কার্টে যাই, ভিউ কার্টে গেলে কিন্তু দেখেন, আমি এটাকে কেটে দিই। তো দেখেন এখানে যখন আমরা গ্রুপ প্রোডাক্টে ভিউ কার্ট করলাম তখন কিন্তু দুইটা আলাদা আলাদা প্রোডাক্ট কিন্তু অ্যাড হয়ে গিয়েছে এখানে। হ্যাঁ, যেহেতু আমরা এক্সিস্টিং প্রোডাক্টেরই আপনার কি বলে যে গ্রুপ প্রোডাক্ট অ্যাড করেছি, মানে এক্সিস্টিং প্রোডাক্টগুলোকে আমরা গ্রুপ প্রোডাক্ট হিসাবে অ্যাড করেছি। That's why যখন আমরা অ্যাড টু কার্ট করতেছি তখন কিন্তু সেগুলো সেপারেটলি দেখাচ্ছে এবং পাশাপাশি সে প্রাইসিংটাও দেখাচ্ছে। হ্যাঁ, তখন কিন্তু কাস্টমাররা এক ক্লিকেই এই প্রোডাক্টগুলো নিতে পারবে। সো কাস্টমারে যদি চায় যে না, গ্রুপ প্রোডাক্ট অ্যাড করার পরেও চাচ্ছে যে না আমি এটা নিব না, তো সেই ক্ষেত্রে কিন্তু রিমুভ আইটেমে ক্লিক করে দেখেন ওনার প্রাইসিংটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। এই ছিল বিষয়। আসলে আমরা এভাবে চাইলে গ্রুপ প্রোডাক্টগুলো দিতে পারি, বা এভাবেই আমরা গ্রুপ যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা এভাবে সিলেক্ট করতে পারি। হ্যাঁ, তো আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।